আজকে বানিয়ে নিলাম পালং শাকের চচ্চড়ি। তার জন্যে আমি এখানে কতগুলো সবজি নিয়ে নিয়েছি, বিট, গাজর, গাঠি কচু, পটল, আলু, কুমড়ো। এগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিলাম ডুমো ডুমো করে, আর এখানে কতগুলো লঙ্কা চিড়ে নিলাম। এবার গ্যাসে বসিয়ে দিয়েছিলাম কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর দিয়েছি শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম আর ওপর দিয়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সুন্দর যখন ভাজা হয়ে যাবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তখন দিয়ে দিলাম গাঁঠি কচু, বিট আর আলু। এগুলো যেহেতু সেদ্ধ হতে দেরি হয়, ওই জন্যে এগুলো আগে করে দিয়ে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুমড়ো, আর দিয়ে দিয়েছিলাম গাজর আর পটল। এগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েও ভেজে নেব। আর দিয়েছিলাম এখানে এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা দিয়ে যেমন গরম ভাতে দারুণ লাগে, তেমনি রুটি দিয়ে খেতেও দারুণ লাগে। আমি তো এখানে গরম ভাতে সার্ভ করেছি, তোমরা রুটি দিয়েও খেতে পারো। দেখো এখানে ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা থেকে তেল ছেড়ে এসছে। এই রান্নাটা একটু তেল দিলে ভালো হয়, তেল বেশি করে দিলে ভালো হয়। ভাজা হয়ে গেছে। এবার পালং শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে বড় বড় করে কেটে নিয়েছি। বড় বড় করে কেটে আমি দিয়ে দিলাম সবজির ওপরে। সবজির ওপরে দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। আমার তো দারুণ লেগেছিল। এবার সবজির সাথে শাকগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো এখানে জল দেব না, শাক থেকেই কত জল বেরিয়েছে। এই শাকের জলেই সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এখানে আর জলের প্রয়োজন হবে না। এবার কিছুটা নাড়িয়ে নিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। কিছু সময় আবার ঢাকা দিয়ে রাখলাম, দেখলাম সবজিও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দিলাম দু চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না, তাই আমার এখানে চিনিটা একটু বেশিই দিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার কিছুক্ষণের জন্যে ঢেকে রাখলাম। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। এবার
ঢাকা সরিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে সবজিগুলোকে ঘেঁটে দিলাম, বেশ ঘাটা ঘাটা করে দিলাম। আর এই ধনে পাতা দেওয়ার জন্যে ফ্লেভারটা দারুণ আসে। দেখো কত সুন্দর লাগছে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।